হরিশ্চন্দ্রপুরের ভালুকা অঞ্চলের ফতেপুর এলাকায় নতুন টিভিএস শোরুম উদ্বোধন হলো। শোরুমের নাম রোহন টিভিএস। পুজোর আগেই নানান ধরনের অফার নিয়ে এই শোরুম আজ উদ্বোধন করা হয়। শোরুম মালিক মোহাম্মদ মনিরুজ্জামান বলেন, সামনে পুজো, তাই আমরা এই নতুন শোরুমের পথ চলা শুরু করলাম। টিভিএস কোম্পানির সমস্ত মডেলের এবং সমস্ত রঙের বাইক এই শোরুমে রয়েছে। কেন্দ্রীয় সরকার নতুন হারে জিএসটি পরিকাঠামো ঠিক করায় বাইকের দাম অবিশ্বাস্য রূপে কমে গিয়েছে। সেই সুবিধা এই শোরুমে পাওয়া যাবে বলেই জানিয়েছে শোরুমের কর্ণধার মোহাম্মদ মনিরুজ্জামান। তিনি আরও বলেন, এই শোরুম থেকে পুজোর আগে বাইক কিনলে প্রতিটি বাইকের সঙ্গে আছে আকর্ষণীয় উপহার, যা প্রত্যেককেই দেওয়া হবে।
রোহন অটো সেন্টার শুভ উদ্বোধন হলো। আমাদের বিগত শোরুম ছিল দেড় বছর থেকে, ছোট একটা বিল্ডিং ছিল, বড় করে কাস্টমারের আশীর্বাদে আশ্রয় ভালো আ- ইয়ে দিয়ে বড় আজকে একটা বিল্ডিং ওপেনিং করলাম। আমাদের কাছে টিভিএস কোম্পানির এ টু জেড সবগুলো মডেল আছে, কালারও অ্যাভেলেবেল আছে। আহ, বিশেষ করে কিছু মডেল এই বিগত চোদ্দো তারিখে লঞ্চ হয়েছে, মডেলগুলো সব সব মডেল অ্যাভেলেবেল আছে, কালার সমেত সব অ্যাভেলেবেল। পূজাতে আমাদের অফার আছে, government ten percent G S T less করেছে, জিএসটি বেনিফিট পাবে। সঙ্গে আছে গাড়ির সাজানো সম- সমগ্র অ্যাসেসরি সম্পূর্ণ একদম ফ্রি। সঙ্গে আছে পাঁচ লিটার প্রেসার কুকার, একটা লাগেজ ব্যাগ, একটা টিভিএসের জেনুইন হেলমেট, পাঁচ লিটার পেট্রোল। রোহন অটো সেন্টারের অনার। এটা শোরুম হচ্ছে ফতেপুর, নিয়ার কাজীমোড়, হরিশ্চন্দ্রপুর, Malda.
B M School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.